প্রিয় দেশবাসী, আমার নাম হয়েছে মোহাম্মদ মাহমুদুল শেখ। আমি সৌদি প্রবাসী। আমার দালাল হয়েছে দোহার থানা জয়পাড়া নটাখোলা রুনা আক্তার। আমার থেকে উনি টাকা নিয়েছে 5.5 লাখ টাকা। সে বলছে যে ডাইরেক্ট নাজমা ইউনাইটেড কোম্পানির ভিসা, বেসিক বেতন হয়েছে 1200 রিয়াল, আপনি মাসে 50,000 টাকা ইজিলি পাঠাইতে পারবেন। এই বলে পাঠাইছে। এখন আসার পরে দেখতেছে এটা একটা সাপ্লাই কোম্পানি। 800 রিয়াল বেসিক বেতন, মাসে 20,000 টাকা বেতন। থাকা কোম্পানি, খাওয়া নিজেরই খাইতে হয় রান্দা। তো এই প্রতারক তো বলছে আপনি যে কাজের কথা বলছে ওই কাজটাও দেয় নাই, মরুভূমিতে রাখছে। দেখেন খুব কষ্টে আছি। টাকা পয়সা তো 2 বছর 6 বছরেও এই টাকা উঠাইতে পারবো না। সুদি কইরা কিস্তি উঠাইয়া টাকা দিছি হারে। সে বলছে 50-60 হাজার টাকা আপনি পাঠাইতে পারবেন। বিভিন্ন জায়গায় ট্রেনিং দেওয়া হয়েছে যে আপনি সমস্যা নেই, 50-60 হাজার টাকা বেতন, ডাইরেক্ট ভিসা, ভালো কোম্পানি, এগুলো বলে পাঠাইছে। এখন ওর বিচার চাই আর ওরে আইনের আওতায় আনা হোক, প্লাস আমাদের টাকা পয়সা ফেরত দিতে হইব। বিভিন্ন মানুষের এইভাবে আইনের সব সাপ্লাই, অনেক কষ্ট করে মানুষ টাকা জমায়, হারে টাকা দিছে সবাই এরকম বিভিন্ন। আর ওরে আইনের আওতা আনা হোক, প্লাস কোনো লোক জানি আরও না পাঠাইতে পারে। আর কঠিনতম কঠিন সাজা দিক, আইনের মাধ্যমে ওর সাজা চাই আমরা, প্লাস আমাদের টাকা পয়সা ফেরত চাই।
3 লাখ টাকা দেওয়ানোর পরেও আমারে কয় যে এই টিকিটের জরিমানা দিয়ে তারপরে যাইতে হইব। পরে অনেক বাধ্যতামূলক মনে করেন আমি আইছি, আহনের পরে মনে করেন ও আমারে বলছে যে হ্যাঁ অরিজিনাল কোম্পানি। পরে এখানে আইসাই দেখি যে এখানে সাপ্লাই কোম্পানি, 800 টাকা বেতন, 12 ঘন্টা ডিউটি। এই জায়গায় ডিউটি 12 ঘন্টার জায়গায় করায় 15 ঘন্টা, 15 ঘন্টা ডিউটি করে আপনার 800 টাকা বেতন। পরে 800 টাকা বেতন, আমি 5 লাখ টাকা আমার লোন, তাহলে 5 লাখ টাকা যদি লোন হয় আমি 800 টাকা বেতনে 24,000 25,000 টাকা বাড়তে পাঠাইলে আমি লোনই দেবো না আমি ওরেই টাকা দেবো? তাহলে আমার বাড়িতে খাইবারে দেবো না আমি কিস্তির টাকাই দেবো? তাই মনে করেন এই হলে পরিস্থিতি। তো রুনা যে কাজ করছে, রুনা জঘন্য কাজ করছে সবার লগেই, খালি আমার লগে একলা তা না, আরও অনেক এরকম অনেকে লগেই করছে। তো বিশেষ করে আমার দোহারবাসী যারা আছে, দোহার নবাবগঞ্জে যারা আছে, তারা রুনার মাধ্যমে কেউ আইসেন না। তো রুনার ভালো কোনো বিষয় নাই, রুনার সব হলে দালালের মাধ্যমে হাবিব করে যেই অফিস নাম, ওই অফিসের মাধ্যমে ও ব্যবসা করে। ও আর হইলে টাকার দরকার মনে করেন, এছাড়া আর ওর কাছে কোনো কিছু নাই। তা আশা করি অরুণার মাধ্যমে কেউ আইসেন না।
সালামু আলাইকুম ভাই, আমরা 4-5 জন এই সৌদি আরব আসছি। আমার সাথে ওই অনেক প্রতারণা করছে, ঠিক আছে ভাই। এই আমার কাছ থেকে 4 লাখ টাকার কথা বলে আমার কাছ থেকে 4,80,000 টাকা নিচ্ছে, ঠিক আছে। এই আমাদের বলছে ডাইরেক্ট কোম্পানি, ঠিক আছে। আমাদের বলছে নেসমা কোম্পানি, দিছে আমাদের মাহারা কোম্পানি। এই সাপ্লাই কোম্পানিটা আমাদের ফালসায় না। এটার বিচার চাই ভাই, এটার বিচার আমি চাই।